আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বাদ। শতাব্দীর ঐতিহ্যে লালিত আকাবির ও আসলাফের আমানত, ইতিহাসের প্রাচীনতম রাজনৈতিক কাফেলা জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের প্রাণপ্রিয় সহযোগী সংগঠন যুব জমিয়ত সিলেট বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি যুব নেতা মাওলানা কবির আহমদ, উপস্থিত আছেন সুদক্ষ পরিচালক মাওলানা আব্দুল্লাহ আল মামুন, জমিয়তে উলামা ইসলাম কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব মাওলানা তাফাজ্জুল হক আজিজ সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ সবাইকে জানাই যুব জমিয়ত হবিগঞ্জ জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে শোনার জন্য এসেছি, আজকের এই অনুষ্ঠানে শিকার জন্য এসেছি, বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। আজকের এই যুব সমাজের এই যুব সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় সংগ্রামী সাথী ও বন্ধুদেরকে বলে দিবার চাই, যদি আমাদের ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, থানা কমিটি, পৌরসভা কমিটি, প্রত্যেকটি কমিটি আমাদের পূর্ণাঙ্গ হয়ে যায়, আমরা যদি মন থেকে প্রাণ ভরে আকাবিরের এই সংগঠনের কাজ করে, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে সিলেটের উনিশটি আসন আমাদের দখলে আসবে ইনশাল্লাহ। সবাইকে।